মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের নিকট সর্বাধিক সম্মানিত কে? কে বেশি সম্মানিত আল্লাহর কাছে? এই প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সর্বাধিক সম্মানিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ওই ব্যক্তি যে তার জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, তাকওয়ার নীতি অবলম্বন করে। সে তাকওয়াটা কি? অসংখ্য তাকওয়ার উদাহরণের মধ্যে একটি উদাহরণ হলো এমন, যারা ইন্টারনেটে থাকেন, মোবাইল ব্যবহার করেন, কম্পিউটার ব্যবহার করেন, ফেসবুক, ইউটিউব যারা কন্টিনিউ চালাচ্ছেন, দেখছেন, আপনার মোবাইল স্ক্রিনে, কম্পিউটার স্ক্রিনে, টেলিভিশনের স্ক্রিনে যদি কোনো খারাপ দৃশ্য চোখে আসে, চোখের সামনে পড়ে যায়, অবশ্যই দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেয়া, এটা এটা তাকওয়ার একটি দৃষ্টান্ত। তাকওয়ার আরেকটি দৃষ্টান্ত, অনেক অনেক কাজ আপনার সকল কাজকে ফেলে দিয়ে নামাজের সময় হয়েছে, যথাসময়ে নামাজটা আদায় করে নিয়েছেন, এটি তাকওয়ার আরেকটি দৃষ্টান্ত। অনেক খাবার সামনে রয়েছে, আপনি জানেন যে এই খাবারের মধ্যে হারাম থাকতে পারে, খুব সুন্দরভাবে এক হারাম খাবার পরিহার করেছেন, এটি তাকওয়ার একটি দৃষ্টান্ত।